কাগজ ফুল গাছটায় দেখুন একদম ভর্তি হয়ে কিভাবে ফুল এসছে। দুদিন আকাশ মেঘলা থাকায় বৃষ্টি হওয়াতে গাছটাকে সরিয়ে দিয়েছিলাম, কারণ বৃষ্টির মধ্যে থাকলে এই গাছের ফুলগুলো সমস্তই নষ্ট হয়ে যেত। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও নিয়ে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকে দেখুন এই সময় ছাদ বাগানে এসে গাছগুলোতে জল দিয়ে দিয়েছি আর গাছের ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। গাছটা দুদিন ধরে নিচে রেখে দিয়েছিলাম ছাওয়াতে, যেখানে বৃষ্টির জল পড়েনি। তো এখন যেহেতু রোদ বেরিয়ে গেছে, তো গাছটাকে নিয়ে এসে আবার রোদের মধ্যে দিয়ে দিলাম। কাগজ ফুল গাছ রোদে থাকলে খুব ভালো মতো ফুল দেয়। তো দুদিন নিচে ছিল গাছটা, কিন্তু কোনো রকম কোনো কিছু হয়নি, একটু রোদ পায়নি, কিন্তু দেখুন আজকে রোদে দিয়ে দিয়েছি। গাছটা দেখতে কত সুন্দর লাগছে, আর হাওয়া দিচ্ছে, হাওয়ায় কিন্তু ডালগুলো যখন নড়ছে দেখতে অপূর্ব লাগছে। দেখুন বাগানে প্রজাপতিও চলে আসে, তারাও কিন্তু ডানা মেলে আমার এই ছাদ বাগানে উঠতে থাকে। পাখি, প্রজাপতি এইগুলো কিন্তু গাছপালা যখন থাকে যেখানে, সেখানে কিন্তু তাদের আনাগোনা সবসময় থাকে, অপূর্ব দেখতে লাগে। চলুন আরও বেশ কিছু ফুল আপনাদের সাথে আজকে শেয়ার করে নিই। তো এখানে দেখতেই পাচ্ছেন পিটুনিয়াগুলো এখনও কিন্তু ফুটে চলেছে অল্প অল্প করে হলেও। আর এইখানে লিলি ফুল গাছ, এই যে আপনাদেরকে বলেছিলাম আর এক রকম কালারের লিলি ফুল গাছ আছে, দেখুন এই যে লিলি ফুলগুলো, এগুলো কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এই লিলি ফুলগুলোর কালারগুলো ভীষণ মিষ্টি, দেখুন কত সুন্দর কালারটা। আর বেশ কয়েকটা বাল্ব বেরিয়েছে, এই দেখুন এখানে একটা স্টিক বেরিয়েছে, এখানে একটা স্টিক বেরিয়েছে, এইটা বেরিয়েছে, আরও কয়েকটা এখানে রয়েছে, সেগুলো থেকেও আস্তে আস্তে বের হবে, কারণ এই সময়টা লিলি ফুল কিন্তু ফুটতে থাকে। ওইখানে দূরে দেখছেন ওই গাছটাতেও কিন্তু ফুল ফুটে রয়েছে। শুধু এই এক কালার না, আর এক রকম যেটা দেশি আমাদের একদম সবসময় দেখা যায় সেই লিলি ফুলও ফুটছে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের যেটা সবসময় আমরা দেখতে পাই সেই লিলি ফুল। এগুলো কিন্তু বেশ কয়েকটা টবে আমি দিয়েছি, এগুলো ফুটছে। সবকটা টবে লিলি ফুলের বাল্ব বসিয়ে দিয়েছিলাম, তো সবকটা টবের থেকে কিন্তু এরকম ধরনের স্টিক বেরিয়ে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এখানে যে কাগজ ফুল গাছটা আছে এর ফুল দেওয়া মোটামুটি শেষ। এবার কাগজ ফুল গাছগুলোর কি হয়, এই যে ফুল দেওয়া শেষ হয়ে গেলে ওপরের যে অংশগুলোয় ফুল আসে এগুলো যদি একটু কেটে দেওয়া হয় আবার কিন্তু ফুল চলে আসবে। তো এই গাছটা সেই কাজটা আমি করে নিতে হবে। আর এই গাছটা কিন্তু এটা দ্বিতীয়বার ফুল চলে এসছে। প্রথমবার ফুল হয়ে যাওয়ার পর আমি আবার একটু করে ছেঁটে দিয়েছিলাম, দেখুন আবার ফুলে ভরে গেছে।
আর এই যে কাগজ ফুল গাছটা দেখছেন, এটা কিন্তু 12 মাস এইরমভাবে ফুল ফুটতে থাকে আর থোকা ধরে ফুল ফোটে। ফুল একদম শুকিয়ে গেলেও গাছের মধ্যেই একদম আটকে থাকে, যতক্ষণ না আমি নিজে থেকে হাত দিয়ে ছাড়াবো ততক্ষণ গাছে এগুলো ঝুলতেই থাকবে। এখানে দেখুন ছোট্ট অ্যাডেনিয়াম গাছটাতেও কত সুন্দরভাবে ফুল চলে এসছে, বেশ অনেকগুলো কুড়ি, সব কটা অ্যাডেনিয়াম গাছে কিন্তু ফুল ফুটছে। এই অ্যাডেনিয়াম গাছটাকে আমি এই পাঁচিলের ওপর দিয়ে দিয়েছি। এখানে দেখুন কত সুন্দর প্রচুর পরিমাণে ফুল এসছে। আর একটা গাছ দেখাই আপনাদেরকে, এই যে নাকচম্পা গাছটা দেখুন, এই নাকচম্পা গাছটা একটা প্লাস্টিকের টবের মধ্যে ছিল। তো গাছটা দেখুন নিচের অংশগুলো একদম কেমন হয়ে গেছিলো। তো আমি ভেবেছিলাম বোধহয় গাছটা নষ্ট হয়ে গেছে, গাছটাকে তুলে আমি ওই প্লাস্টিকের টবের মধ্যে আমি একটা অন্য গাছ বসিয়ে দিয়েছিলাম। কিন্তু গাছটা এই মাটি অবস্থায়, যেহেতু মাটি ছাড়াইনি, মাটি অবস্থায় রেখে দিয়েছিলাম সাইডে, তো একটু একটু করে জল পড়তো, বৃষ্টির জলটাও দুদিন পেয়েছে। আর পেয়েতে দেখি গাছটা দিয়ে ছোটো ছোটো করে পাতা বের হচ্ছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন ছোট ছোট পাতা বের হচ্ছে। তো পাতা যেহেতু বেরোচ্ছে তখন বুঝতে পারলাম যে গাছটা বেঁচে আছে। তাই গাছটাকে কি করলাম, এখানে যে বড় ক্যারেটটা আছে, ক্যারেটটার মধ্যে পেঁপে গাছ আছে, তো এইখানে কিছুটা অংশ খালি ছিল, তো নিয়ে এসে এইখানেই আমি আপাতত, যেহেতু আমার কাছে এখন টব নেই, আপাতত এর মধ্যেই বসিয়ে দিয়েছি। তো মোটামুটি এইখানেই গাছটা কিন্তু হয়ে যাবে। দেখুন এখান থেকে, আর এখান থেকেও নিচ থেকেও একদম এখান থেকেও দেখুন পাতা বের হচ্ছে। সুতরাং গাছটা বেঁচে আছে, গাছটা মোটামুটি হয়ে যাবে। এখন আপাতত এতেই থাক, পরে এটার ব্যবস্থা করব। আমার এক বন্ধু আমাকে বলেছিল আপনার ছাদ বাগানটা পুরোটা আমাকে শেয়ার করবেন, তো আজকে মোটামুটি দেখিয়ে দিচ্ছি আমার ছাদ বাগানের গাছগুলোকে। দেখুন এই সাইড দিয়ে সম্পূর্ণ ফুল গাছ রয়েছে, এই সাইড দিয়ে সম্পূর্ণ ফুল গাছ রয়েছে, এই পাশেও বেশ কিছু ফুল গাছ রয়েছে, এদিকেও সমস্ত ফুল গাছগুলোকে আমি রেখেছি। রঙ্গন ফুল গাছটাকেও এবারে আমি ডালপালা সমস্ত কেটে দিয়ে এই যে প্লাস্টিকের টবটা দেখেছেন, এর মধ্যে কিন্তু নাকচম্পা ফুল গাছটা ছিল, এর মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তো এই গাছটা দেখুন কত সুন্দরভাবে পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। আর এইদিকে সমস্ত ফুল গাছ, মাঝে একটা লেবু গাছ রয়েছে। লেবু গাছটা যেহেতু অনেকটা বড় টবে, আমি সেটাকে আর সরাইনি। এই সময় দেখুন এখানে শিউলি গাছে কত কুড়ি চলে এসছে। এই গাছটা নতুন করে যেহেতু রিপোর্টিং করা, ডালপালা কাটা ছাঁটাই করে দিয়েছিলাম, আবার গাছটাকে তুলে বসিয়েছি। দেখুন প্রত্যেকটা ডালে কত সুন্দরভাবে শিউলি ফুলের কুড়ি চলে এসছে।
এই জায়গাটা করে আছে জুঁই ফুল গাছগুলো, জুঁই ফুল গাছ, ফুরুষ ফুল গাছ এই সমস্ত জায়গায় রয়েছে। আর এখানে দুই একটা লতানো গাছ দিয়ে দিচ্ছি ড্রামটার কাছে। আর এই দেখুন, এই যে লেবু গাছটা এই সাইডটাতে রয়েছে, এতে প্রচুর পরিমাণে কিন্তু লেবু এসেছে। লেবুগুলো বেশ বড় বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়েছে দেখুন। প্রথম অবস্থায় বোঝা যায়নি, কিন্তু এখন দেখছি বেশ ভালো মতো লেবু ধরেছে গাছগুলো। যেহেতু লেবুগুলো বড় হচ্ছে এখন চোখে পড়ছে। এই একটা লেবু গাছ আর এই একটা লেবু গাছ, এই দুটো লেবু গাছ এই সাইডটায় রয়েছে। এই সাইডে রয়েছে সমস্ত ফুল গাছ। এখানে রয়েছে জবা ফুল গাছ, অ্যালামন্ডা ভাইন যেটা, সেটাও কিন্তু এখানটায় রয়েছে। দেখতেই পাচ্ছেন এই পাশটা সমস্ত জবা গাছ। আর এই জবা গাছটা তো প্রত্যেক দিন দেখায়, প্রচুর পরিমাণে কুড়ি আসে। আজকে এই একটা জবা ফুল ফুটেছে, এই জবা ফুলটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই সাইডটাই আছে কুল গাছ। এই দেখুন ড্রাগন ফল গাছগুলো এদিকে রয়েছে। আর এই পাশটা সম্পূর্ণ ফল গাছ রয়েছে, এই দিকটা সম্পূর্ণ ফল গাছ রয়েছে। এখানে দেখুন জামরুলগুলো ছোট ছোট করে একটু একটু করে বড় হতে শুরু করে দিয়েছে। গাছগুলোকে এইমাত্র আবারও আমি জল দিয়ে ধুয়ে দিলাম। বিশেষ করে ফল গাছগুলো একটু যদি জলে স্প্রে করে দেওয়া যায় তবে কিন্তু খুব ভালো থাকে গাছগুলো। এই সবেদা গাছটা এবছর নতুন নিয়েছি। সবেদা গাছটা পাতা ছাড়তে শুরু করেছে, দেখুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। আজকে এই গাছেও জবা ফুল ফুটেছে। আর এখানে কামরাঙা গাছটা, এই গাছটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওই একদম কোনায় করে ওখানে আমি কটা ড্রাগন গাছের ডাল কেটে লাগিয়ে দিয়েছিলাম। ওই গাছগুলো বেশ সুন্দর হয়েছে। ওপরে দেখুন একটা বাঁশ দিয়ে আমি একটা টায়ার দিয়ে দিয়েছি। ড্রাগন গাছ যেহেতু লম্বা হয়, লম্বা হয়ে ডালপালাগুলো নিচ দিয়ে ঝুলতে থাকে, তাই এরকমভাবে টায়ার দিয়েছি, কেন টায়ারের ওপর দিয়ে ওই পাশ দিয়ে গাছগুলোকে ঝুলিয়ে দেবো বলে। আমার ছাদটা অনেক বড়, তো সুতরাং প্রচুর এখনও জায়গা রয়েছে গাছ লাগাবার জন্য। প্রচুর পরিমাণে গাছ কিন্তু আমার ছাদ বাগানে আছে, কিন্তু যেহেতু এতটা বড় ছাদ বাগান দেখে বোঝা যায় না যে এত গাছপালা রয়েছে। মাঝখানেও বেশ কিছু আমি গাছ রেখে দিয়েছি। এখানে দেখুন কাঠচাপা গাছে কত সুন্দরভাবে কড়িগুলো বড় হয়েছে। সবকটা ডালে কিন্তু কড়ি এসছে। এইখানেও দেখুন, এখানেও এসছে, ওইদিকের ডালটাতেও এসছে। আর এই কড়িগুলো তাড়াতাড়ি বড় হয়েছে, কারণ এটা সবার আগে বেরিয়েছে। আর কদিন বাদে এইগুলো ফুটতে শুরু করবে। এই কিন্তু খুব সুন্দর গন্ধও ছাড়ে, দেখতেও কিন্তু অপূর্ব লাগে ফুলগুলো। যখন ফুলগুলো ফুটবে আবার আপনাদের সাথে আমি শেয়ার করে নেব।
তো বন্ধুরা, আপনাদের কথা মতো আমি আমার যে বন্ধু জানতে চেয়েছিল আমার ছাদ বাগানটা কেমন, একটু সব কিছু দেখাতে বলেছিল একবারই, তো একটু চেষ্টা করলাম ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু তুলে ধরার। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আবারও বলছি বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আরও বেশ কিছু গাছের কালেকশান আমি করতে চলেছি। আর এখন আমার ছাদ বাগানে আমি ফল গাছগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছি। ফুল গাছ যেগুলো আছে আছে, ফুল গাছ আর সেইভাবে আমি নিয়ে আসছি না। তবে ফল গাছের সংগ্রহ আমি আরও বেশ কিছু করছি, কারণ ছাদ বাগানে ফল হলে সেগুলো দেখতে যেমন ভালো লাগে, আর নিজস্ব ছাদ বাগানের ফল পেড়ে খাওয়ার মজাটাও কিন্তু আলাদা। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।